সবকো জয় মসিহ কি, প্রেজ the Lord, hallelujah, জয় যীশু। আর প্রত্যেককে প্রভু যীশু খ্রিস্টের নামেতে এই নতুন চ্যানেল, আর সেই চ্যানেলের যে মেন যে উদ্দেশ্য প্রভু যীশু খ্রিস্টের সেই রাজ্যের বিস্তার আর তার সেই সুসমাচারকে জগতের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে নিয়ে যাওয়া। সো সেই কারণে ঈশ্বর আমাদের কাছে একটা খুব ভালো টেকনোলজি তিনি দিয়েছেন, আর সেই টেকনোলজির মাধ্যমেও আমরা বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আর সেই কারণে এই চ্যানেলকে আমরা শুরু করতে চলেছি এবং আপনাদের সহযোগিতা বিশেষ প্রয়োজন। তাই আজকের আমরা সেই প্রথম সেই শুক্রবার ফাস্টিং প্রেয়ারের মধ্যে থেকে আমরা তা শুরু করলাম। সো আপনারা সবাই প্রার্থনা করবেন যেন ঈশ্বর সহযোগিতা করেন আর প্রভু যীশু খ্রিস্টের সেই রাজ্যকে আমরা যেন বিস্তার করতে পারি। আর সমস্ত কিছু বলার আগে ইন্ট্রোডিউস পর্ব আমরা সেরে নিই। আমি অভিষেক মান্না, আর আমাদের এই মণ্ডলীর নাম Sparsha House of Prayer Church, Sparsha House of Prayer Church. কিন্তু আমাদের মেন যে মণ্ডলী আছে সেই মেন মণ্ডলীর নাম হচ্ছে Sparsha Church of India, Sparsha Church of India. এবং আমাদের অনেকগুলো মণ্ডলী রয়েছে। আমরা ঈশ্বরের সেই রাজ্য বিস্তারের কাজ করি এবং সেখানকার সেই প্রধান পালক মশাই, তার নাম হচ্ছে রেভারেন্ড সুধাকর সাহানি। আর পরবর্তীকালে তিনি আমাদের এখানে যখন আসবেন তারও ভিডিও আমরা আপনাদের কাছে আপলোড করব। এবং আমাদের এই দক্ষিণ বারাসাতে এই যে মণ্ডলী রয়েছে আর সেই সাউথ চব্বিশ পরগনা, সেই একই জায়গায় ঠিক এখান থেকে ঠিক পাঁচ কিলোমিটার দূরে আমাদের আর একটা ময়দা মণ্ডলী রয়েছে, অনেক বড় মণ্ডলী সেটা। আর সেখানেও ঈশ্বরের সেবা কাজ হয়। সেই মণ্ডলীর নাম স্পর্শ ইম্মানুয়েল মণ্ডলী। সো দিন প্রতিদিন আমরা আপনাদের কাছে আপডেট দিতে থাকব। এই মণ্ডলীর মধ্যে থেকে, এই স্পর্শ church অফ ইন্ডিয়ার মধ্যে থেকে ঈশ্বর অনেক বড় বড় অলৌকিক অলৌকিক কাজ করেছে। আগামী দিনে আপনারা দেখতে পাবেন সেই মানুষের সাক্ষ্যকে যখন শুনবেন যে ঈশ্বর সেই স্পর্শ church অফ ইন্ডিয়ার মধ্যে থেকে কিভাবে তার রাজ্যকে বিস্তার করছে এবং বিশেষ করে তার যে দাস সে man of God Reverend Sudhakar সাহানির মধ্যে থেকে ঈশ্বর কিভাবে তার সেবা কার্যের কাজকে আগিয়ে নিয়ে যাচ্ছে। আর তার এবং প্রভু যীশু খ্রিস্টের দয়াতে আজকের আমি আজকের এই জায়গায় আসতে পেরেছি। প্রভুকে ধন্যবাদ দিই যে ঈশ্বর তিনি আমাকে এই গৃহেতে তার সেবা কার্যের জন্য ব্যবহার করছেন। আমাদের এই মণ্ডলী খুব ছোট মণ্ডলী, আর আমরা দেখাবো আপনাদেরকে আমাদের মণ্ডলীর সমস্ত কিছু। সো তার আগে আমরা আজকের যে ফাস্টিং prayer সেখান থেকে আমরা শুরু করেছি। আমরা বিশ্বাস করি যে আমাদের ঈশ্বর জীবিত ঈশ্বর, তিনি আমাদের প্রার্থনা শোনেন, তিনি জিহোভা জিরি। তাই আমরা যতজন আমরা খ্রিস্টীয় পরিবার আমরা যারা রয়েছি, আমরা জানি যে আমরা যখন এই চ্যানেলের সঙ্গে যখন আমরা যুক্ত হচ্ছি ঈশ্বরের রাজ্যকে বিস্তার করার জন্য আমরা এবং এই মিনিস্ট্রিকে আরও আরও উন্নতি করার জন্য, আরও আরও গ্রো করার জন্য আমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করব এবং শেয়ার করব বেশি করে, যেন যেসব মানুষ আজকে প্রভু যীশুখ্রিস্টকে জানে না তারা যেন প্রভুর কাছে এসে তাদের সেই জীবনে শান্তি এবং মুক্তি, সেই পরিত্রাণ যেন তারা পেতে পারে। কারণ বর্তমান দিনে আমরা জানি যে মানুষ কি করবে ভেবে পাচ্ছে না। বিভিন্ন জায়গায় মানুষ বেড়াতে যায়, সিনেমা দেখছে, বিভিন্ন মুভি, সিরিয়াল, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, গান গাইছে, রিলস তৈরি করছে মোবাইলে, কিন্তু আফটার that যদি আমরা দেখি যে শেষ অবধি কিন্তু তাদের জীবনে শান্তি নেই। সো আবার সেই কারণে তারা আবার খুব দুঃখে ভেঙে পড়ে, কি করবে ভেবে পায় না। সো সেই একইভাবে তাদের কাছে পৌঁছানোর জন্য যে প্রভু যীশুখ্রিস্ট, যিনি জীবিত ঈশ্বর, যিনি আমাদের মধ্যে তিনি রয়েছেন তার আত্মা দ্বারা, এবং আমাদের প্রতি মুহূর্তে সেই প্রার্থনা তিনি শোনেন এবং আমার, আপনার, আমাদের সবার জন্য, এই জগতের প্রত্যেক মানুষের জন্য তিনি কি করেছিলেন আমরা যারা জানি না, আমরা যারা খ্রিস্টতে প্রিয়জন, যারা আমরা প্রভুকে জানি, আমরা সবাই জানি, কিন্তু আপনারা বাকি যারা জানেন না, প্রভু যীশুখ্রিস্ট তিনি একমাত্র ঈশ্বর যিনি আমাদের ধর্মকে পরিবর্তন করতে নয়, তিনি আমাদের মনকে পরিবর্তন করতে তিনি এই জগতে তিনি এসেছিলেন। সমগ্র বাইবেলের ভেতরে কোথাও দেখতে পাবেন না যে তিনি খ্রিস্টানদের জন্য এসেছিলেন। তিনি স্বয়ং ঈশ্বর, তিনি জীবিত ঈশ্বর, আর তিনি এসেছিলেন আপনার আমার প্রত্যেকের সেই পাপের বোঝা তার কাঁধেতে নিয়ে তিনি ক্রুশে তার জীবনকে দিয়ে দিয়েছিলেন। তাকে কাঁটার মুকুট পরানো হয়েছিল, তাকে মারা হয়েছিল বেত্রাঘাতে, এবং তাকে সেই কাঁটার মুকুট পরিয়ে তাকে ক্রুশের ওপরে এবং তাকে শেষ অবধি তাকে বল্লম ভালা মেরে তাকে হত্যা করা হয়েছিল। আর সেই ক্রুশের উপরে প্রভু যীশুখ্রিস্ট তার সেই জীবনকে তিনি দিয়ে দিয়েছিলেন। এবং সবথেকে বড় জিনিস, তিনি ক্রুশারোপিত হয়েছিলেন, তার সাথে সাথে তখনকার নিয়ম অনুযায়ী তাকে কবরস্থ করা হয়েছিল, কিন্তু সবথেকে বড় জিনিস যে তৃতীয় দিবসে তিনি আমাদের জন্য আবার পুনরুজ্জীবিত হয়েছেন। তাই তিনি আজও আমাদের মধ্যে জীবিত ঈশ্বর। আর আমরা যখন তার কাছে প্রার্থনা করি, তিনি আমাদের সেই প্রার্থনাকে তিনি শোনেন। আর সেই কারণে আজকের জগতের প্রত্যেক মানুষ তার কাছে ছুটে আসছে। আমি তার জলজান্ত প্রমাণ, আমি তার জলজান্ত প্রমাণ। আজকের ঈশ্বর আমাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। আর ঈশ্বর আপনাদেরকেও সেই দিন প্রতিদিন আরও বৃদ্ধি দান করতে চান। তাই একইভাবে এই স্পর্শ হাউস অফ prayer চার্চের মধ্যে থেকে ঈশ্বর আপনাদের জীবনেও কার্য করতে চলেছেন, আশীর্বাদ করতে চলেছেন। আপনারা মিলিয়ে নেবেন। আপনারা যখন এই চ্যানেলের সঙ্গে যখন যুক্ত হবেন, যখন প্রার্থনার সাথে যুক্ত থাকবেন, যখন ঈশ্বরের বাক্যকে যখন শ্রবণ করবেন, আপনার জীবনে আশীর্বাদকে আপনি দেখতে পাবেন। আমি চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বলছি না, আমি চ্যানেলকে সাহায্য করার জন্য বলছি না। আপনি সেই জীবিত যে ঈশ্বর তার প্রমাণ পাবেন। একদম আপনি সেই জলজ্যান্ত প্রমাণ আপনি পাবেন, কারণ তিনি আত্মা দ্বারা তিনি আজও আমাদের মধ্যে বিরাজমান। সো আমরা এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাব। আমরা একটু আপনাদেরকে এই মণ্ডলীকে আমরা দেখাবো। খুব ছোট্ট মণ্ডলী। আগামী দিন আমি বিশ্বাস করি আমাদের ঈশ্বর জিহোভা জিরি, তিনি যোগানদাতা ঈশ্বর, তিনি সাহায্য করবেন। আর এখানে এই জায়গাটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আর সাহায্য করবেন বিশেষ করে যারা আমরা খ্রিস্টতে আমরা যারা রয়েছি, আর আপনাদের সহযোগিতা বিশেষ প্রয়োজন, কারণ অনেক মানুষ এখনও ঈশ্বরের সেই সুসমাচার তারা পায়নি। সো তাদের কাছে আমরা এই মাধ্যমে পৌঁছে যেতে পারি। অনেকে কমেন্ট করে আমাকে অনেক কিছু বলবে, সো নো প্রবলেম, কিন্তু আমি বিশ্বাস করি যে অনেক মানুষ এর মধ্যে থেকে তাদের জীবনে আশীর্বাদকে দেখতে পাবে এবং তারা তাদের মনকে পরিবর্তন করবে। সো ঈশ্বর অনেক আশীর্বাদ করবেন এবং ঈশ্বর এই মণ্ডলীর মধ্যে থেকেও তিনি অনেক অলৌকিক অলৌকিক কাজ করেন। অনেক মানুষ আরোগ্য দান পেয়েছেন, আমরা পরবর্তীকালে আমরা সেটা দেখতে পাবো। সো আজকের আমরা শুক্রবার, আর সেই পূর্ণ শুক্রবারের মধ্যে থেকে আমরা সেই মিনিস্ট্রিকে আজকে শুরু করেছি। আমরা বিশ্বাস করি যে ঈশ্বর সাহায্য করবেন। আপনাদেরকে তুলে ধরলাম, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন যেন ঈশ্বরের রাজ্যকে আমরা বিস্তার করতে পারি। সো সবাইকে জয় যিশু, আর ভালো থাকবেন সবাই। আসুন আমরা একটু দেখে নিই এই মণ্ডলীটাকে। এই হচ্ছে আমাদের সেই ঈশ্বর সেই অল্টার, আর দেখতে পাচ্ছেন একটা ক্রস রয়েছে, লাইট লাগানো রয়েছে। আর এই হচ্ছে সেই অল্টার, আর নিচে হচ্ছে ওয়ার্শিপ হয়, সাক্ষ্য, এই জায়গা থেকে সাক্ষ্য হয়। ঈশ্বরের দাসেরা ওপর থেকে প্রচার করেন অল্টার থেকে, যখন যে যেরকম আসেন। আর ওপরে একটা ছোট্ট ঝাড় লাগানো রয়েছে, দেখছেন অ্যাসবেস্টারের চাল, কিছু লাইট আরও আছে, সো আমরা এখন জ্বালাইনি। আর এদিকে আমাদের চার্চের ব্যানার রয়েছে, দেখতে পাচ্ছেন Sparsha house of prayer church, তার ব্যানার একটা রয়েছে। আর এখানে একটা ছোট্ট box, music system, music system, একটা গিটার আছে, একটা ক্ল্যাপ বক্স আছে, সোফা দেখতে পাচ্ছেন। ঈশ্বরের দাসেরা যখন আসেন তখন ওনারা ওখানে বসেন। এদিকে একটা জানলা, আর ঠিক এইখান থেকে, এই জায়গাটা থেকে বিশ্বাসীরা সবাই আসেন, ঈশ্বরের সন্তানেরা এখান থেকে প্রবেশ করেন, এন্ট্রেন্স ডোর। আর খুবই ছোট্ট মণ্ডলী আমাদের, খুব বড় নয়। আর এখন রাত্রির নটা বাজতে দশ মিনিট বাকি, দেখছেন আমি ভিডিও করছি। অল্প কিছু চেয়ার আছে, পেছনে একটা ছোট্ট বক্স। আর রেমাল ঝড়ের জন্য প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর সেই ঝড়ের ঝাপটাতে বাইরে প্লাস্টার নেই, সো সেই জন্য দেয়ালে জলের এখনও সেই ভিজে দাগটা রয়েছে। আর অল্প কিছু চেয়ার আছে, যারা বয়স্ক যারা আসেন ওনারা যারা নিচে বসতে পারেন না, বেশিরভাগ সবাই আমরা সবাই নিচে বসি, কিন্তু যারা বসতে পারে না তাদের জন্য অল্প কিছু চেয়ারের ব্যবস্থা রয়েছে। বিশ্বাস করি আগামী দিনে ঈশ্বর আমাদেরকে সাহায্য করবেন, আর তিনি এই গৃহেতে চেয়ার থেকে শুরু করে তার যাবতীয় সেবা কাজের জন্য যা কিছু প্রয়োজন আমি বিশ্বাস করি তিনি জুগিয়ে দেবেন। আর এখানে হচ্ছে আমাদের দেখছেন যে স্পর্শ church অফ ইন্ডিয়ার সেই ব্যানার রয়েছে, মানিকপুর নস্করপাড়া। আর সেখানে কিছু আমাদের সেই ভিশন আছে, দু হাজার বত্রিশ সাল অবধি আমাদের কিছু ভিশন আছে, এই যে দু হাজার বত্রিশ কিছু ভিশন আছে। আর ভিশনগুলো এখানে সব লেখা রয়েছে, আমি আর পড়ছি না, সময় নষ্ট করছি না। আর এইদিকেও একটি জানালা রয়েছে। খুবই ছোট্ট মণ্ডলী আপনাদেরকে দেখালাম। আর এইখান থেকেই ঈশ্বরের সমস্ত কিছু সেবা কার্যের কাজকে সমস্ত প্রচার, বাক্য, আরাধনা, সাক্ষ্য সব কিছু এখান থেকেই হয়। সো আপনাদেরকে আমরা সব কিছু দেখালাম। সাহায্য করবেন এই মিনিস্ট্রিকে, স্পর্শ হাউস অফ prayer church কে, ঈশ্বরের রাজ্যকে বিস্তার করতে, যেন আপনাদের সহযোগিতা দ্বারা যেন এই সেবা কাজ যেন অনেক অনেক আগিয়ে যায়। বিশেষ করে যারা প্রভু যীশু খ্রিস্টকে জানে না, যারা পরিত্রাণ পায়নি, তাদের কাছে যেন ঈশ্বরের সেবা কার্যের কাজ পৌঁছে যায়। সো সাহায্য করবেন। আর আসুন আমরা এবারে কিছু ফটো, কিছু ভিডিও, আজকে শুক্রবারে সেই ভিডিও এবং পুরনো কিছু ছবি আমরা সব দেখে নিই। আর তারপরে পরবর্তীতে আমরা এক এক করে আমরা ভিডিও আমরা আপলোড করব। আর সবাইকে জয় যিশু।
হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করবে রে? হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করবে রে? হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করবে রে? হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করবে রে? হালেলুয়া। প্রভুকে ধন্যবাদ।
প্রভু যীশু তিনি সবসময় আমাদের পাশে উপস্থিত আছেন। তার মতো ঈশ্বর এই জগতে নেই। তিনি তার রক্ত দিয়ে আমাদের সন্তান বলে আপন করে নিয়েছেন। তোমার পাশে তুমি থেকো, প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো, প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আর ইউথরা সেই আরাধনা করার পরে তারপরে আমরা সেই বাক্য পাঠের মধ্যে আমরা গেছিলাম, গীত সংহিতা পাঠে। আমরা সেই গীত সংহিতাকে আমরা পাঠ করলাম, প্রত্যেকে ঈশ্বরের বাক্যকে আমরা পাঠ করলাম। আর তারপরে আমরা তার পরবর্তী পর্যায়ে আমরা এগিয়ে গেছিলাম। তার পরবর্তী পর্যায়ে আমাদের কিছু প্রার্থনার বিষয় ছিল, সেই বিষয় নিয়ে আমরা সেদিন প্রার্থনা করলাম। আর সেই সময় সেই ঈশ্বরের সেই দাসী, সেই আমাদের খুবই কাছের একজন অসুস্থ, ভেঙে পড়েছিলেন, যাই হোক। আর তারপরে আমরা সেদিনে আমরা কিছু প্রার্থনার বিষয় আমরা সেদিনে আমরা গেছিলাম, আর সেটা আমাদের শুক্রবার করে থাকে। তারপরে আরও কিছু সেই বিশ্বাসীদেরকে উৎসাহিত করার জন্য কিছু আরও অ্যাডভার্টাইজমেন্ট ছিল, সেইগুলো আমরা সেদিনকে অ্যানাউন্সমেন্ট করলাম। আর তারপরে ঈশ্বর সেই দিনের জন্য যাকে মনোনীত করেছিলেন, বিশেষ করে সেই ঈশ্বরের বাক্য, তিনি বাক্য দ্বারা সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন। সো বাক্য আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্ট। তো সেই দিন সেই এভেঞ্জেলিস্ট ঈশ্বরের সেই দাসী পুতুল মান্নাকে সেদিন ঈশ্বর ব্যবহার করেছেন তার গিয়ে সেবা কার্যের জন্য। আর তিনি খুব সুন্দরভাবে আমাদের তিনি ঈশ্বরের বাক্য দিয়ে তিনি উৎসাহিত করেছিলেন। মাইকের একটু প্রবলেম হয়েছিল সেদিনে রেকর্ডিংয়ের সময়, সো সেই জন্য ওই সময় সাউন্ডটা স্টপ হয়ে গেছিলো। সো আমাকে মুখে বলে আপনাদেরকে তুলে ধরছি এবং বুঝিয়ে দিচ্ছি। আর সর্বশেষে সেই বাক্য শেষের পরে আমাদের যে প্রার্থনা থাকে, আর সেই প্রার্থনা আমার যে যিশুর নামেতে যে ক্ষমতা রয়েছে, দিয়াবল আমাদেরকে যে জড়িয়ে ধরে রাখে, সেই জালের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য তার সেই যিশুর নামের যে শক্তি আছে, যে সামর্থ্য আছে, আর সেই নামেতে আমরা কমান্ড করতে থাকি। আর যখন আমরা সেই নামেতে কমান্ড করতে থাকি, সেই রাজাদের রাজা, প্রভুদের প্রভু, আর সেই প্রভু যীশুখ্রিস্ট তখন তিনি কার্যকে তিনি করেন। আর সেই সময় ঈশ্বর কার্যকে করলেন, অনেকে আশীর্বাদ পেলেন সেই ফাস্টিং প্রেয়ারের মধ্যে থেকে। আর আমরা সেদিনকে আমরা প্রার্থনা করলাম শেষে, আর তারপরে আমাদের সেদিনকে মণ্ডলীকে শেষ করলাম। আর এই ছিল আমাদের সেই শুক্রবারের সেই ফাস্টিং prayer, আর সেটা আপনাদেরকে তুলে ধরলাম।